নেওয়ার ওদিকে দাও, একটা তুমি নাও, নিয়ে দিয়ে দাও।
একজন একজন করে নেও।
হ্যাঁ, তুমি একটা নিবে, নিয়ে পুরোটাও দিতে দিবা।
এই তো।
হ্যালো এই সিরিয়াল, এই সিরিয়াল আইতেছে।
আচ্ছা, কিটা শুরু করে দিও না পরে।
তো আমরা সবাই মিলে আজকে এখানে বিরিয়ানি পার্টি দিতেছি, মানে আমরা সব প্রবাসীরা মিলে আমরা সবাই এখানে যারা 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 দেখতেছেন আমরা সবাই একই কোম্পানির মধ্যে কাজ করি, মানে আমরা একই কফিলের কাজ করি। তো আমরা কি করি, প্রতি মাসে এরকম একটা করে পার্টি দেওয়া হয়। আর দেখেন এখন বর্তমানে এখানে খাবার মানে বিছিয়ে দেওয়া হইতেছে। আমরা সবাই কি করি, মানে প্রতি মাসে এখানে একটা বিরিয়ানি পার্টি দেওয়া হয়। এখানে যারা আছে আমাদের সবাই মানে আমরা একসাথে এক কোম্পানিতে কাজ করি। আর আমরা এখানে ইন্ডিয়ান আছে, তারপর পাকিস্তানি আছে, তারপর আরো বিভিন্ন এলাকা দেশের মানুষ আছে, ফিলিপাইনিও আছে। আর আমরা সবাই থাকি সৌদি আরব, মানে এই ডিস্ট্রিক্ট হলো সৌদি আরব তাবুক, আমরা সবাই থাকি সৌদি আরব তাবুক। তো এই জায়গাটা শহরের ভিতরে না, এইটা হলো আপনার একটা মাজরা। তো আমাদের কপিলে কি করছে, আমাদেরকে শহর থেকে আইনা মানে মাজরাতে এখন বাসা বাড়ি করে দিছি, আমরা এখানেই থাকি। তো এখানে আমরা আসছি শহর থেকে, আমরা আগে শহরেই থাকতাম। তো পরে আমরা কপিলে কি করছে, মানে আমাদের কপিলের একটা মাজরা ছিল, ওইখানে ঘর বানাই দিছে, আমরা এখানেই থাকি বর্তমানে।
আমার তো সাবস্ক্রাইবার কি আপনারা? আমার সাবস্ক্রাইবার হলো আরেকজন, আমরা চিনবেন নাকি?
আর সবচেয়ে বড় কথা হলো বিরিয়ানিটা সবচেয়ে বড় কথা না, বড় কথা হলো আমরা সবাই একসাথে একটা পার্টি দিলাম, কেউ ইন্ডিয়ান, কেউ পাকিস্তানি, তারপর কেউ ফিলিপাইনি। দেখেন এখন কি সুন্দরভাবে খাবার বিছানো হইতাছে। আর এই দেশের মধ্যে আমরা বাংলাদেশে দেখেন আমরা ডাইনিং টেবিল মানে পার্টি দিলে ডাইনিং টেবিল আর বিভিন্ন জিনিসপত্রের মধ্যে রাইখা খাই, কিন্তু এই দেশে এটাকে বলা হয় সুফরা। যে কাগজ যে পলিথিন দেখতেছেন এটা হলো সুফরা। আমরা কি করি, এই দেশে সুফরার মধ্যে খাবার বিছিয়ে দেওয়া হয় এভাবে। তো বিছিয়ে দেওয়ার পরে এভাবে খাবার বিছিয়ে দেওয়া হয়, দেওয়ার পরে মানে এই খাবার আমরা এখান থেকে নিয়ে খাই। তো দেখুন এখন খাবার বিছানি শেষ, এখন সবাই বসে পড়তেছে খাওয়ার জন্য। তো যেটা আমার হাত তুলছে এটা হলো আমার ছোট ভাই, আর এখানে আমার ভাই, তারপর আমার কাকা আছে, তারপর আমার মামা আছে। দেখুন কি সুন্দরভাবে মানে খাবারটা বিছানো হয়েছে, সাথে সালাদ, তারপর পানি। তো আর আমরা যে পেপসি গুলো আছে এগুলা বড় দুই লিটারের করে পেপসি নিয়ে এসে পড়ছি, এগুলা গ্লাস দিয়ে মানে ঢেলে দেওয়া হবে পরে। তো আমরা যারা সৌদি আরব থাকি আমরা অবশ্যই জানি এরকম পার্টি যারা যারা দেয় সৌদি আরব সবাই জানে, মানে সবাই মানে এই পার্টির মধ্যে সবাই অংশগ্রহণ করে, কারণ এইটা হলো বিভিন্ন দেশের মানুষ তাহে নিজের থেকে একটা অনেক আনন্দ লাগে।
জিনিসপত্র লইতেছে।
তো যারা প্রথম দেখতেছেন প্লিজ, যারা আমার চ্যানেল নতুন সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। তো দেখুন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত আছে। তো এখন সবাই খাবার শুরু করবে, খাওয়া দাওয়া শুরু করবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আমরা থাকি সৌদি আরব তাবুক, আমরা এখানে যাদেরকে দেখতেছেন সবাই আমরা সৌদি আরব তাবুক থাকি, তাবুক ডিস্ট্রিক্টে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ সবাই কমেন্টসে জানিয়ে দিবেন বিরিয়ানির পার্টিটা কেমন হলো, বিরিয়ানিটার কালারটা কিরকম হলো, প্লিজ সবাই জানিয়ে দেবেন। আর যারা সৌদি আরব থেকে দেখবেন দেখতেছেন প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন।